আগামী চার ডিসেম্বর গাইবান্ধায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জায়েদুল ইসলামের আগমন উপলক্ষে ছাত্র ও যুব সমাবেশের আয়োজন করা হয়েছে। দুই ডিসেম্বর জেলা জামায়াতে ইসলামীর অঙ্গ ও সহযোগী সংগঠন যুব বিভাগের উদ্যোগে জেলা দলীয় কার্যালয়ে হলরুমে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন জেলা যুবদল বিভাগের সভাপতি ফয়সাল কবির রানা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ও সদর দুই আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী আব্দুল করিম সরকার, সহকারী সেক্রেটারি সৈয়দ রোকনুজ্জামান, জেলা ছাত্র শিবিরের সভাপতি ফেরদৌস সরকার রোমান সহ অন্যান্যরা। লিখিত বক্তব্যে ফয়সাল কবির রানা বলেন, নতুন বাংলাদেশ গড়তে যুবকদের এগিয়ে আসতে হবে। আগামী দিনের বাংলাদেশ গড়ার মূল দায়িত্ব যুবকদের কাঁধে। তিনি জানান, কেন্দ্রীয় সভাপতি জায়েদুল ইসলাম প্রথমে সকাল নয়টায় সরকারি কলেজ মাঠে নবীনবরণ অনুষ্ঠানে যোগ দেবেন এবং পরে সাড়ে এগারোটায় শহরের স্বাধীনতা মাঠ প্রাঙ্গণে ছাত্র ও যুব সমাবেশে অংশ নেবেন। সংবাদ সম্মেলনে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন।
আমাদের বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি মানুষ তারা চিন্তা করছে যে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য একটি সুষ্ঠু, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা একটি নতুন বাংলাদেশ গঠন করবে।
আমরা আজকে আপনাদেরকে দাওয়াত করেছি এখানে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলামের শুভাগমন উপলক্ষে আজকে সাংবাদিক সম্মেলন। এখানে দুটা পর্বে প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে গাইবান্ধা সরকারি কলেজে নবীন বরণ অনুষ্ঠান হবে, সেখানে কেন্দ্রীয় সভাপতি চিফ গেস্ট হিসেবে থাকবেন, আমি থাকবো ইনশাল্লাহ। সেখানে ছাত্রদের নবীন বরণ করা হবে এবং তাদের কেরিয়ার ডেভেলপ করার জন্য, নৈতিক মান উন্নয়নের জন্য, লেখাপড়া ভালো করার জন্য এই অনুষ্ঠানটা হবে। আর দ্বিতীয় পর্বে যে অনুষ্ঠান সেটা হলো স্বাধীনতা প্রাঙ্গণে যুব ছাত্র সমাজের একটা অনুষ্ঠান হবে, যেটা মূলত ডিজিটাল ক্যাম্পেইন, এটা যুব এবং ছাত্রদের নিয়ে এই প্রোগ্রামটা হবে ইনশাল্লাহ। আমরা আশা করি দুটি প্রোগ্রামে আপনারা সহযোগিতা করবেন, থাকবেন, সংবাদ পরিবেশন করবেন।